হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এই কলকে গাছটা রিপোর্টিং করব, কেননা এই গাছটা এক বছর হয়ে গেছে আর অনেকটা রুট বাউন্ডও হয়েছে, গাছের গোড়ায় মাটির উপরে শিকড়ও হয়েছে। এই জন্য আমার গাছটিকে কাটাই ছাঁটাই করে তারপর আমি কি করে কোন মাটিতে রিপোর্টিং করব সেটা আপনাদের সামনে তুলে ধরব। আসুন, প্রথমে আমি এই কাটারিটাকে স্যানিটাইজ করে নেব, কারণ এই কাটারিটা জীবাণুমুক্ত করতে হবে। আর এই ডাল কাটলে ফাঙ্গাস লেগে যেতে পারে, তাই ডেটল দিয়ে আমি জীবাণুমুক্ত করে নেব।
তাই আমি এই কাটা এটা আমি স্যানিটাইজ করে নিয়েছি। এবার আমি এই ডালগুলোকে আগে কাটিং করে ছোট করে নেব।
প্রত্যেক বছরই আমাদের ডাল এবং শিকড় কাটাই ছাঁটাই করে নতুন মাটিতে প্রতিস্থাপন করলে তাহলে আমরা সামনের বছর অনেকটা ফুল পাবো।
এখনও গাছে দুই একটা কুড়ি হচ্ছে, তবুও কাটাই ছাটাই করে না এটা রিপোর্টিং করলে আবার সামনে ফুল পাবো না বেশি।
এই ডালগুলো কাটাই ছাঁটাই করার পর আমি কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব।
এই কাজটা বন্ধুরা আপনা আপনারা নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে করতে পারেন। আপনারা বন্ধুরা প্রতিটা প্রত্যেক বছর যখনই দেখবেন গাছটা জল দিলেই তাড়াতাড়ি করে শুকিয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আমার গাছটা রুট বাউন্ড হয়েছে। তখনই ডালটিকে ফেব্রুয়ারি নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে যে কোনো সময়ের মধ্যে আপনারা করে নিতে পারেন, তখনই এটা কাজটা করে নিতে হবে। এগুলো পরে আমি ফাঙ্গিসাইড দিয়ে দেবো কাটা অংশে। আগে দেখ আমি গাছটিকে তুলে নেবো। আর এই গাছটি যখন আমি রিপোর্ট করব তার আগে দুদিন আমি জল দেবো না, কারণ এটা টব থেকে তাহলে বের করতে সুবিধা হবে। একটু গাছের গোড়াটা একটু চারিপাশে খুঁড়ে নেব, তাহলে বের করতে সুবিধাও হবে। এই দেখুন কত শিকড় হয়েছে। এই শিকড়গুলো এখন আমাদের কাটতে হবে। এগুলো কেটে না প্রতিস্থাপন করলে আমরা তো ফুল পাবোই না, তার জন্য আমি এগুলো সব কেটে নেব। এখানে নিচে এই যে বালি বালির চালা যে পাথরটা দিয়েছিলাম সেটাও বের করে নেব। দেখতে থাকুন বন্ধুরা আমি কি করে করি। বন্ধুরা, এই প্রত্যেক গাছের এইভাবে শিকড়টা আমাদের কেটে নিতে হবে। কেটে নিয়ে আমরা নতুন মাটিতে প্রতিস্থাপন করব।
প্রচুর শিকড় হয়ে গেছে। বন্ধুরা, আমি এই শিকড় কাটাই ছাঁটাই করে এইটুকুই রুট বলটা রাখলাম, আর এই মূল শিকড় যাতে কাটা না পড়ে সেটাও খেয়াল রাখতে হবে এখানে। আর যেটুকু শিকড় একটু কাটা কাটা হয়েছে সেগুলোতে একটু এপসম সল্টটা দিলে তাহলে এই যে গাছটা যে কাটার পরে যে আঘাতটা পেয়েছে তাহলে ওটা আর পাবে না। আমার গাছটা কাটা হয়ে গেছে। এখন আমি টবে কিভাবে প্রতিস্থাপন করব আপনারা দেখতে থাকুন। এই যে এখানে টবের ভেতরে দুটো ছিদ্র আছে, ওই ছিদ্রে আমি দুটো ইটের টুকরো দিয়ে বন্ধ করে দেবো। ছিদ্র ছিদ্র বন্ধ করে দিয়ে আমি এই এই টবের মধ্যে যে নিচে বালির লেয়ারটা ছিল ওই বালিটা আবার পুনরায় আমি দিয়ে দেবো, যাতে ড্রেনেজ হোলটা বা ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো থাকে, জল চলাচলও করতে পারে, যাতে জলটা না জমে যায়। তারপরে এই বালি চালা পাথরটাও দিয়ে দেবো। বালি চালা দেওয়ার পরে তারপরে আমি কিছু এখানে শুকনো পাতা দেবো না, একটু সবজি খোলা দিয়ে, সবজির যে মানে কিচেন ওয়েস্ট যেটা শুকিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে ডিকম্পোজ হলে আর শিকড়টা যখন ছাড় ছাড়বে তখন শিকড়টা খাবার গ্রহণ করতে পারবে। গোবর সার আর পুরোনো নর্মাল মাটি, এর মধ্যে আমার শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এগুলো দেওয়া নেই, আমি ওটা একটু মিশিয়ে দেবো আলাদা করে। আমার মিক্সার তৈরি আছে এর মধ্যে, এই মিক্সারটা আমি এই মাটির মধ্যে মিশিয়ে আমি প্রতিস্থাপন করব। দেখুন আমি কি করে করি। এই কিচেন ওয়েস্টের উপরেই আমি একটু মাটি দিয়ে দিলাম, এই আমার যে মাটি তৈরিটা এটা একটু দিয়ে দিলাম। ভালো করে চেপে চেপে দেবো, মাটিটা চেপে দিতে হবে যাতে কোনো জায়গায় ফাঁকা অংশ না থাকে, তাহলে যে শিকড়টা হবে শিকড়টা চলাচল করতে অসুবিধা হবে। বন্ধুরা, এইভাবেই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন। টবের যে গাছগুলো প্রতি বছরই রিপোর্টিং করার চেষ্টা করবেন। এগুলো ছোট টবের মধ্যে থাকে, বড় বড় ড্রামের মধ্যে থাকলে প্রতি বছর না রিপোর্টিং করলেও চলে যায়, কিন্তু দশ ইঞ্চি আট ইঞ্চি টবেরগুলো প্রত্যেক বছরই রিপোর্টিং করতে হবে। আমি এর মধ্যে এবার এই মিক্সারটা একটু মিশিয়ে দেবো, কেননা মাটির সঙ্গে আমার মিশানো নেই, এর মধ্যে আমার সর্ষের খোলটা দেওয়া নেই, কিন্তু সর্ষের খোলটা পরে যখন শিকড় ছাড়বে বা পাতা ছাড়তে শুরু করবে তখন আমি সর্ষের খোলটা জল, পাতলা জল করে আমি দিয়ে দেবো।
এটা মিশিয়ে নিলাম। তো এপসম সল্ট, এই শিকড়টা কাটা গেছে, ওই জন্য এই শিকড়ের উপর দিয়েও একটু সরিয়ে দেবো, আবার নিচেটাও ছড়িয়ে থাকলে তাহলে এই গাছটা যে আঘাতপ্রাপ্ত হয়েছে তাহলে আর সেইটা আঘাতপ্রাপ্ত হবে না। এইভাবে ভালো করে এবার চেপে চেপে আমি দিয়ে দেবো মাটি দিয়ে। আমার এই গাছে অনেকই ফুল হয় প্রত্যেক বছর। এটা হচ্ছে ক্রিম কালারের যে কলকে ফুল, সেই কালারটা। আমার হলুদের একটা গাছ আছে কলকে ফুলের, সেটাও ফুল হয়, সেটা আমি পরে রিপোর্টিং করব, সেটা আপনাদের সামনে দেখাবো না। একই গাছ, এইভাবে মাটিটা বেশ চেপে চেপে দিতে হবে। এখানে আমি আর একটু উপরের দিকে মিক্সার দিয়ে দেবো। মাটিটার মধ্যে মেশানো নেই, তাই আমাকে উপর নিচের লেয়ারেও দিতে হয়েছে, আর উপরের লেয়ারটাও দিয়ে দেবো। আমি শীতের আগেই সব গাছ রিপোর্টিং করে ফেলি এক এক করে। মাটি দিয়ে পুরো ভর্তি করে দেবো গাছের গোড়াটা, যাতে বেরিয়ে না থাকে, গাছের গোড়াটা যাতে বেরিয়ে না থাকে আমি সেইভাবে মাটি দিয়ে ভর্তি করে দেবো। এটা হয়ে গেছে। এবার আমি জলও দিয়ে দেবো, আর গাছে উপরে ফাঙ্গিসাইডটা দিয়ে দেবো, যাতে ফাঙ্গাস লেগে ডালটা শুকিয়ে না যায়। বন্ধুরা, এখানে ফাঙ্গিসাইড যদি আপনাদের না থাকে তাহলে গুঁড়ো হলুদ গুলিয়ে ওটাও লাগিয়ে দিতে পারেন, কিংবা অ্যালোভেরা গাছ থেকে ওই যে জেলটা বের হয় ওইটাও দিয়ে দিতে পারেন, তাহলে ওখানে ফাঙ্গাস লাগবে না, গাছটা শুকিয়ে যাবে না। আর এই গাছের পাতা ছাড়তে শুরু হলেই আমি সর্ষের খোলটা তখন দেবো, এখন আর দেবো না।
এবার আমি জলের মধ্যে এই ফাঙ্গিসাইডটা মিশিয়ে নিয়ে তারপরে আমি গাছে দিয়ে দেব। তার মধ্যে আমি আর একটু এই এপসম সল্টও দিয়ে দিচ্ছি। এইটা দিলে পরে গাছটা সবুজ সতেজ থাকবে, আর যে আঘাতটা লেগেছে ওইটার গাছটা পাবে না। আমি এইবার ছায়াযুক্ত স্থানে রেখে দেব। আর আমার এই এতক্ষণ ধরে এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যায়।